ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনকার অনুষ্ঠান ভাগ্য বার্তা। আরও একটা সকাল, আরও একটা নতুন শুরু, এবং তার সঙ্গে সঙ্গেই আমাদের এক একটা দিন করে না জীবনের পথে এগিয়ে চলা। তো সেই চলার পথে বাধা বিঘ্ন আসাটা খুব স্বাভাবিক। সবার যে জীবনটা খুব স্মুথলি চলে, কোনো বাধা বিঘ্ন ছাড়াই চলে, এমনটা কিন্তু নয়। কারো জীবনে হয়তো বাধা বা প্রতিবন্ধকতা অনেকটাই বেশি, কারো ক্ষেত্রে হয়তো সেটা সামান্য পরিমাণে কম, কিন্তু বাধা বিঘ্ন, ভালো মন্দ এই সব কিছুকে নিয়েই আমাদের জীবনের পথে এগিয়ে চলা। আর সেখানে এক একটা দিন কিন্তু ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। তাই আজকের দিনটা যখন শুরু করবেন তখন জেনে নিন যে আজকের দিনটি ঠিক কেমন যেতে চলেছে আপনাদের সকলের, সেখানে মানে কি অপেক্ষা করছে আগামী সময়টা আপনার জন্য, সেটা জানবার জন্য অবশ্যই ভাগ্যবার্তা অনুষ্ঠান আপনাদেরকে দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, কারণ আমাদের অনুষ্ঠানের সঙ্গে রয়েছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক, আর আপনারাও আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি টেলিফোনে। তাই আপনারা কিন্তু টেলিফোন করতে পারেন অবশ্যই আপনাদের সমস্যা জানিয়ে six two nine double two four two three four one এবং six two nine double two four two three four two এই দুটি নাম্বারে। পন্ডিতজিকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে।
নমস্কার। আজ এবং আগামীকালের রাশিফল দিয়ে শুরু করব, তারপর থাকবে একান্ন পীঠ আর থাকবে আপনাদের ফোন। আজ থাকবে একান্ন পীঠের বিশেষ পর্ব, নেপালের গন্ডকী। অর্থাৎ নেপালের গন্ডকীতে পৃথিবী বিখ্যাত শালগ্রাম শিলা পাওয়া যায় এবং আমরা যে সমস্ত শালগ্রাম শিলায় পুজো করি এগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু মানে আর্টিফিশিয়াল। হ্যাঁ, কিন্তু যদি আপনি শালগ্রাম শিলা যদি পুজো করতে হয়, একমাত্র কিন্তু গন্ডকী নদীতেই পাওয়া যায় শালগ্রাম শিলা।
আসবো আজকের এই পর্বে। আজ হচ্ছে ধৃতিযোগ। ধৃতিযোগ থাকবে রাত্রির শেষ রাত্রির চারটে পাঁচ মিনিট পর্যন্ত। আগামীকাল হচ্ছে শূলযোগ। শূলযোগ থাকবে শেষ রাত্রি তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দশমী। কৃষ্ণপক্ষের দশমী মূলত থাকবে রাত্রির আটটা সাতান্ন মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে একাদশী। একাদশী আগামীকাল থাকবে রাত্রির নটা একুশ মিনিট পর্যন্ত। গ্রহগত সন্নিবেশ, রবি আজকে রবি আজকে এবং আগামীকাল অবস্থান করবে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির স্বাতী নক্ষত্রে। আগামীকাল চন্দ্র তুলা রাশির স্বাতী নক্ষত্র থেকে বিশাখা অর্থাৎ বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজ এবং আগামীকাল থাকবে ধনুরাশির মূলা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে। আগামীকাল বুধ বৃশ্চিক বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র থেকে ধনুরাশির মূলা নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজ এবং আগামীকাল মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে। শুক্র অবস্থান করবে আজ এবং আগামীকাল তুলা রাশির অনুরাধা নক্ষত্রে। শনি অবস্থান করবে আজ এবং আগামীকাল কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে। রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে আজ এবং আগামীকাল। কেতু অবস্থান করবে চিত্রা নক্ষত্রে কেতু অবস্থান করবে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে আজ এবং আগামীকাল। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য মিলবে। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আগামীকাল মেষ রাশি জাতক জাতিকাদের নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিক দক্ষিণ দিক, আগামীকাল উত্তর দিক। আর শুভ রং আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং সবুজ। দুই দিনই তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আগামীকাল বৃষরাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানেরও বিশেষ বিশেষভাবে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের আগামীকাল দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। আর শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, আগামীকাল পূর্ব দিক। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজকে অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। আগামীকাল মিথুন রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আগামীকাল নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, গুপ্ত সত্য বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবেন। আর শুভ রং সবুজ এবং সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল বিশেষ বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনেরও শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ এবং প্রবল অর্থনাশের যোগ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। আগামীকাল ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আর শুভ রং লাল এবং নীল, আগামীকাল লাল এবং হলুদ। এই দুদিনই চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজকে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, যারা ব্যবসায়ী সতর্কতা অবলম্বন করতে হবে। আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ আছে কন্যা রাশি জাতক জাতিকার আজকের দিনটি। আগামীকাল কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। আগামীকাল দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কন্যা রাশি জাতক জাতিকার আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবেন। আগামী আজ শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই কিন্তু এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনাদের অর্থ নাশ, কর্মক্ষেত্রে সম্মান নষ্ট হতে পারে এবং তুলা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না। দূরভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ। আগামীকাল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য।
ব্যবসায়ীদের ক্ষেত্রে আগামীকাল বিশেষ বিশেষভাবে সাফল্যের যোগ। আজ তুলা রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন। আগামীকাল উত্তর দিকে। আর শুভ রং সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। দুদিনই কিন্তু সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই সতর্কতা অবলম্বন করতে হবে। দুদিনই মানসিক প্রতিকূল, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে কিছু কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজ এবং আগামীকাল। এই দুদিনই আপনারা দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং হলুদ। আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ বিশেষ বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আগামীকাল ধনুরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, নানাবিধ প্রতিকূলতার সম্মুখীন হবেন। আগামীকাল কোনো বেফাস কথা বলবেন না, সতর্কতা অবলম্বন করে চলতে হবে। প্রবল গুপ্ত শক্তি বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের প্রিয়জনের সাথে মতানৈক্য সৃষ্টি হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুই দিনই সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, অর্থপ্রাপ্তি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই মকর রাশি জাতক জাতিকাদের সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। এই দুদিনই আপনারা দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং আপনাদের নীল এবং সবুজ, আগামীকাল নীল এবং হলুদ। মকর রাশি জাতক জাতিকাদের এই দুদিনই চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ, আগামীকাল নীল এবং হলুদ। এই দুদিনই কিন্তু এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হতে পারে আজ। মীন রাশি জাতক জাতিকারা আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আগামীকাল বিশেষ বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রেও আগামীকাল সাফল্য আছে।
আজ মীন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। আগামীকাল উত্তর দিকে। আর শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আগামীকাল হলুদ এবং লাল, এই দুদিনই কিন্তু ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
তো এই তো আমরা রাশিফল শুনলাম এবং আমরা আমার মনে হয় যারা হয়তো অনুষ্ঠান দেখছেন নিজেদের রাশি মিলিয়ে আপনারা জেনে নিলেন যে আপনার আজকের দিনটি ঠিক কেমন যেতে চলেছে। তো এর পাশাপাশি অবশ্যই সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু আমাদের সঙ্গে কোনো বন্ধু রয়েছেন কি এই মুহূর্তে? তাহলে আমরা পরবর্তী এতে যাই। আপনি যেই আপনি বিশেষ জায়গার কথা বলছেন এবং আপনার অনুষ্ঠান মানেই কিন্তু আমরা নানা রকম অজানা জায়গা এবং সেখানে নানা রকম অজানা অনেক তথ্য জানতে পারি, যেগুলো সম্পর্কে হয়তো সেই স্থানগুলো আমাদের অনেকের ক্ষেত্রে অনেক জানা নয় বা জানলেও তার যে গুরুত্বটা সেটা হয়তো আমরা অনেক সময় জানি না।
হুম
তো পণ্ডিতজির অনুষ্ঠান থাকা মানেই সেরকম একটা নতুন কোনো জায়গার কথা শুনবো। আজকেও সেরকম একটি জায়গা রয়েছে, আপনি বলুন তাহলে সে কথাই।
হ্যাঁ, আজকে একান্ন পিঠে থাকবে গন্ডকী।
আর আমি এই ফাঁকে আচ্ছা গন্ডকী দেখে নিই, আগে দেখে নিই তারপর আসি।
আজ যে শক্তিপীঠটি নিয়ে আলোচনা করব তা নেপালে অবস্থিত। এই শক্তিপীঠ গন্ডকী একধারে বৌদ্ধ, শাক্ত এবং শৈবদের কাছে সমানভাবে পবিত্র এবং গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে এখানে সতীর ডান গাল অথবা গণ্ডদেশ পড়েছিল। দেবী হলেন গন্ডকী, যিনি চণ্ডীরূপে পূজিতা হন এবং দেবীর ভৈরব এখানে চক্রপাণি। পুরাণ থেকে আরও জানা যায় যে সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ পান করে ভগবান শিবের অসহ্য জ্বালা শুরু হলে তিনি এই স্থানে এসে গণ্ডকীর পার্শ্ববর্তী একটি হ্রদে স্নান করে সেই জ্বালা দূর করেন। সেই থেকে এই হ্রদের নাম নীলকণ্ঠ হ্রদ। স্থানটি আদতে একটি শৈব তীর্থ, কারণ মুক্তিনাথ শিব মন্দির অবস্থিত এখানেই এবং এখানে গন্ডকী নদী, গন্ডকী চণ্ডীর মন্দিরও পাহাড়ের উপর অবস্থিত। মুক্তিনাথ মন্দিরের উল্লেখ বিষ্ণু পুরাণও পাওয়া যায়। বর্তমান মন্দিরটি বেশ প্রাচীন, তবে সুন্দর এবং অপূর্ব তার নির্মাণ শৈলী। মন্দিরের পাঁচিলে একশো আটটি পিতলের নানান জন্তুর মুখ বসানো আছে। প্রতিটি মুখ থেকে অজস্র ধারায় অনবরত জল পড়ছে। এই জল শিবভক্তদের কাছে অমৃতের ন্যায় এবং প্রচলিত বিশ্বাস, এই শক্তিপীঠ দর্শন করে এই শিব মন্দিরে পুজো দিলে এবং এই জলে স্নান করলে সব দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয়।
তিব্বতীয় বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু রিনপোচে মুক্তিনাথে এসে ধ্যান করেছিলেন বলে বৌদ্ধরা বিশ্বাস করেন। তাই বৌদ্ধ সম্প্রদায়ের কাছে স্থানটি অতি গুরুত্বপূর্ণ। সবশেষে বলবো, এই গণ্ডকীতেই পাওয়া যায় শালগ্রাম শিলা। পৃথিবীর অন্য কোনো নদীতে এই শালগ্রাম শিলা দেখা যায় না। ব্যক্তিগতভাবে আমার নিজের সৌভাগ্য হয়েছে এই পবিত্র স্থান দর্শন করা এবং শালগ্রাম শিলা সংগ্রহ করার। এই শালগ্রাম শিলাকে সাক্ষাৎ বিষ্ণু বলে মনে করা হয়, কারণ পুরাণ মতে কঠোর তপস্যারত বিষ্ণুর ঘাম থেকে এই গন্ডকী নদীর সৃষ্টি হয়েছিল। আচ্ছা, আগামী সোমবার আসবো বিশেষ একান্ন পীঠ নিয়ে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে ওখানে যে জল যেটা হয়, যেটাতে স্নান করতে হয়, তো সেই জলটা কি এমনি ন্যাচারাল, মানে কোনো ঝর্ণার ধরনের নাকি গন্ডকী নদী থেকে?
না, হ্যাঁ হ্যাঁ, গন্ডকী নদী থেকে আসে, তবে এখনও স্নান করতে দেয় না। আমি তো গিয়েছিলাম এই গত বছর, এই বাইশ সালের ডিসেম্বরে গিয়েছিলাম, হ্যাঁ, মানে বেশি দিন না, বাইশ সালের ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তবে এখন স্নান করতে দেয় না, ও আপনি দর্শনটা করতে পারবেন।
আচ্ছা
গন্ডকী নদীর যে ওটাকে দর্শনটা করতে দেয় ওরা, যে কুণ্ড আছে সেখানে ঢুকতে দেয় না, সব ওগুলো আটকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, কারণ কোনো সে টুরিস্টকে ঢুকতে দেয় না এখন, শুধু আপনি দর্শন।
হ্যাঁ, আর শালগ্রাম শিলা যেটা পাওয়া যায়, মানে আমি দেখিনি ব্যক্তিগতভাবে, তাই আমার কিছু কোয়ারিজ রয়েছে, ওই যে শালগ্রাম শিলাটা।
শালক শালগ্রাম শিলা, ওখানে যে শালগ্রাম শিলায় ওখানে বিভিন্ন রকম আমরা যে শালগ্রামগুলোকে অনেকের বাড়িতে দেখি, যে দেখবেন একদম মানে জাস্ট একটা পাথরের মতন, হ্যাঁ, এগুলো লোকাল দোকান থেকে কিনে তারা শালগ্রাম প্রতিষ্ঠা করে নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু শালগ্রাম শিলা অ্যাকচুয়ালি কিন্তু মুখ থাকবে, মুখ থাকবে, তার মধ্যে কিন্তু বিভিন্ন রকম সাইন থাকবে, চক্র থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, ওই শালগ্রাম শিলা যদি আপনি ফাটান, ভেতরে আপনি বিষ্ণু চক্র পাবেন। আমার কাছে আছে, আমি ছখানা নিয়ে এসেছিলাম, তার মধ্যে একজন একটা দিয়েছিলাম আমার এক পুরোহিত মশাইকে দিয়েছিলাম, আর পাঁচখানায় আমি প্রতিষ্ঠা।
হুম হুম হুম। আচ্ছা, মানে ওখানে প্রচুর পাওয়া যায় এরকম শালগ্রাম শিলা ওখানে প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়, ওখানে পাওয়া যায়, দেখে শুনে নিতে হয়। তবে সবই গন্ডকী নদীর শালগ্রাম শিলা।
আচ্ছা
আর শালগ্রাম শিলা মানেই কিন্তু গন্ডকী নদী।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অনেকেই বাড়িতে পুজো করে, অনেক পুরোহিতের কাছে শালগ্রাম শিলা থাকে, কিন্তু অ্যাকচুয়াল শালগ্রাম শিলা যে সেটা হচ্ছে গন্ডকী শালগ্রাম শিলা, পৃথিবী বিখ্যাত।
হুম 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 হুম
এবং প্রত্যেকে অনেকে দেখবে আজকে অনলাইনে কিনছে যে গন্ডকী শালগ্রাম শিলা, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে, আমি জানি না ওগুলো সব ন্যাচারাল কিনা, তবে মানে যদি কেউ নেপালে যায় বা নেপালে কেউ গিয়ে থাকে, সে কিন্তু সংগ্রহ করে নিতে পারবে।
হুম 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 হুম। ও,
ওখানে গন্ডক, ওখানে কিন্তু ওরা সে মিথ্যে বলে কোনো সব বিক্রি করে না।
হুম হুম হুম।
হ্যাঁ, ওরা কিন্তু অরিজিনাল শালগ্রাম শিলাই আপনাকে দেবে গন্ডকী নদীর।
ঠিক।
হ্যাঁ, এবং ঠিক আছে,
একজন বন্ধু রয়েছেন, একটু কথা বলে নি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি উলুবেড়িয়া থেকে নীলা মিত্র বলছি।
আচ্ছা বলুন।
আমি পন্ডিতজিকে নমস্কার।
অনুষ্ঠান দেখেন আপনি পন্ডিতজির?
হ্যাঁ, আমি প্রত্যেকদিন সকালে দেখি, মঙ্গলবার রাত্রে দেখি, সামান্য উপচার যতটা পারি গৃহস্থ বাড়ির যতটুকু পারি করি,
আচ্ছা আচ্ছা
হুম।
উপকৃত হই। এবং পন্ডিতজির আমার খুব ভালো লাগে। আমি শুধু না, আমার ফ্যামিলির সবাই দেখি। অনেকদিন থেকে ফোন করছি, ফোন ধরতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, নমস্কার, বলুন।
গুরুজিকে আমার প্রণাম,
আজকে কার জন্য জানতে চাইছেন?
নমস্কার। আমি আমার ভাইজির সম্বন্ধে জানতে চাইছি।
ভাইজি। আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, দশই জানুয়ারি উনিশশো পঁচানব্বই।
দশই জানুয়ারি উনিশশো পঁচানব্বই।
হ্যাঁ,
আচ্ছা, সময়
সন্ধে ছটা পঞ্চাশ মিনিট,
ছটা পঞ্চাশ পিএম। আর কোথায় জন্ম?
উলুবেড়িয়া হসপিটাল।
আচ্ছা, উলুবেড়িয়াতেই জন্ম।
দশটা কি বললেন, পঞ্চাশ না?
না, ছটা পঞ্চাশ, ছটা পঞ্চাশ বললেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা পঞ্চাশ।
ছটা পঞ্চাশ, সন্ধে ছটা পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সন্ধে ছটা পঞ্চাশ।
আর উলুবেড়িয়ায় জন্ম, তাই তো?
হুম হুম,
আচ্ছা, এক মিনিট ধরুন।
দশ এক পঁচানব্বইতে। আপনি নিজেও কি উলুবেড়িয়াতেই থাকেন?
হ্যাঁ, দশ এক পর্যন্ত।
আমি উলুবেড়িয়াতেই থাকি।
আচ্ছা, অনেকদিন ধরে ট্রাই করছেন, আজকে ফোনে পেলেন, তাই তো?
অনেকদিন ট্রাই করছি দিদি ভাই, অনেকদিন।
মূলত কি, মূলত রাশিফলটা শোনার জন্যেই কি ওনার অনুষ্ঠান শোনেন, নাকি ওনার প্রেডিকশন?
না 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 দিদি, আমার ওনার এই প্রোগ্রাম খুব ভালো লাগে এবং উপচার যতটুকু পারি, আমার গৃহস্থ মধ্যবিত্ত ঘরের তো হয়তো সব পেরে উঠি না,
হুম,
হুম,
যতটুকু পারি আমি চেষ্টা করি। খুব আমার খুব ভালো লাগে।
আচ্ছা
আমি তো বলছি আমার গোটা ফ্যামিলিই দেখি।
আচ্ছা,
আচ্ছা, আপনার ভাইজির বললেন না? কার?
হ্যাঁ, ওনার ভাইজি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইজি, আমার সন্তান নেই দাদা। এই হ্যাঁ
আচ্ছা, ওর জন্মবার হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ,
হ্যাঁ,
কর্কট লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ, এগুলো জানতেন?
না না না, জানতাম না,
আচ্ছা, এগুলো জানতেন না, তাই তো?
না পড়িনি দাদা। এই হ্যাঁ, ভুল হয়ে যাচ্ছে, সরি।
আচ্ছা, ঠিক আছে। আর ওর জন্মকালীন কিন্তু হ্যাঁ মঙ্গল গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। এবার আমি একটু জন্ম ছকে আসছি। আচ্ছা, জন্মছক অনুযায়ী কর্কট লগ্ন, লগ্নপতি চন্দ্র কেতুযুক্ত রাহু দৃষ্ট অবস্থায়, চতুর্থে রাহুর অবস্থান, পঞ্চমে শুক্র বৃহস্পতি, সপ্তম অষ্টম নবম ভাবপতি কারক গ্রহ বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট এবং দশমভাবে অবস্থান করছে, দশমপতি কারক গ্রহ দ্বিতীয় অবস্থান করছে। আচ্ছা, আর এখন বর্তমান মহাদশা, এখন পঁচানব্বই সালে জন্ম, অতএব এখন মোটামুটি উনত্রিশ বছর বয়স। আপনার প্রশ্ন থাকবে ম্যারেজ সংক্রান্ত ব্যাপারটাই মেইনলি, অর্থাৎ ম্যারেজ লাইফটা কেমন হতে পারে। আচ্ছা, এখন কিন্তু চন্দ্রের মহাদশা চলছে, বুঝতে পারলেন? শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি দাদা।
আচ্ছা আচ্ছা, ওর এখন মানে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ দশ বছরের চন্দ্রের মহাদশা।
স্যার
চন্দ্র হচ্ছে লগ্নপতি কারক গ্রহ। লগ্নপতি চন্দ্র কেতু যুক্ত, রাহু দিষ্ট, শনি দিষ্ট, হ্যাঁ, এবং এটা কিন্তু কখনো ভালো নয়। লগ্নপতি কিন্তু মানে একাধিক পাপগ্রহ যুক্ত, পাপগ্রহ দিষ্ট থাকলে কি হয়, তার শারীরিক এবং মানসিক নানা রকম প্রতিকূলতা আসে। সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে চন্দ্রের দশাতেই। কারণ লগ্নপতির দশা যদি চলে কোনো জাতক জাতিকার, তাহলে কি হয়, সেই লগ্নপতি যদি দুর্বল হয়, লগ্নপতি যদি কখনো পাপগ্রহ যুক্ত দৃষ্ট থাকে, তার কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে, শারীরিক বিড়ম্বনা আসে, মানসিক অস্থিরতা আসে, ঠিক আছে, এবং জীবনে সাফল্যের ক্ষেত্রেও কিন্তু বাধা বিড়ম্বনা আসে।
হ্যাঁ
হ্যাঁ, ওর জীবনে ভালো টাইম হচ্ছে পঁচিশ সালে নভেম্বরের পর থেকে মঙ্গলের মহাদশা ভালো টাইম দেবে।
হ্যাঁ হ্যাঁ
মঙ্গল হচ্ছে ওর দশমপতি, দ্বিতীয় রাজ্যকারক গ্রহ মঙ্গলের মহাদশা, এবং মঙ্গল হচ্ছে রাজ্যকারক গ্রহ, মঙ্গলের মহাদশা ও কিন্তু উন্নতি। আর জন্মছক অনুযায়ী কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সমস্ত ছকের ক্ষেত্রে হয় লেট ম্যারেজ হয় এবং লেট হ্যাঁ হ্যাঁ বলুন,
না, ম্যারেজ হয়ে গেছে স্যার, ম্যারেজ হয়ে গেছে আজকে বছর হলো।
সমস্যা এসছে?
হ্যাঁ, বিয়ে থা হয়ে গেছে।
আপনার প্রশ্নটা কি মূলত, কি জানতে চাইছেন আপনি?
হ্যাঁ বলুন বলুন।
আমি জানতে চাইছি যে যেটা পন্ডিতজি বললো না ওটাই ঠিক। খুব মনের অশান্তি, মানে সুস্থতা হচ্ছে না, আর দু বছর জায়গায় এত অসুস্থ, কিছুতেই সুস্থ হচ্ছে না। আর বিয়ে থা হয়েছে, নিজেই দেখে বিয়ে করেছে, শ্বশুর বাড়ি কিরম ফ্যামিলি, মানে ওখানে ছেলে ভালো,
হুম, মানে ওখানে অশান্তি হচ্ছে তো?
মানে ও তো শ্বশুর যেতেই পারছে না, ও মার কাছে আছে, ওখানে দেখার লোকের অভাব তো। ওই বলছি না, যখন একবার গলব্লাডারের পাথর হলো জানেন, তাকে চিকিৎসা হলো, আবার তার উপরে খাদ্যনালীতে কি হলো সে হলো, এখন
হুম
মানে শারীরিক দিক থেকেও কিন্তু মানসিকভাবে, মানে যার
তো ফেলোর থেকে
হুম হুম
শরীর খারাপ রয়েছে, অসুস্থতা রয়েছে, সেটা মানসিকভাবেও ভালো থাকতে পারে না, তো এইটা একটা সমস্যা তো রয়েছে। তো সেক্ষেত্রে কি করণীয়?
সেটা কি হয়, বিবাহ কতদিন হয়েছে?
বিবাহ আজকে দেড় বছরটা,
কত?
দেড় বছর, দেড়
দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়েছে, কিন্তু ওর
বছর।
হ্যাঁ হ্যাঁ
মানে ম্যারেজ লাইফ সংক্রান্ত কিন্তু সমস্যা আছে ছকে। হ্যাঁ, কারণ ওর সপ্তম ভাব কিন্তু রবি শনির মধ্যগত, পাপগ্রহ মধ্যগত, এটা ভালো নয়।
আছে। ও
এটা কি হয়, ম্যারেজ লাইফ সংক্রান্ত সমস্যা আসে।
ও
দেড় বছর বিয়ে হয়েছে, আগামী দিন সতর্ক থাকতে হবে এই বিষয়টা নিয়ে।
ও
হ্যাঁ
আচ্ছা, একটা কথা শুধু জেনে নিই, ওর কি বিয়ের পরেই এই যে শারীরিক অসুস্থতাটা কি বিয়ের পরেই হচ্ছে নাকি তার আগেও ছিল?
আচ্ছা আচ্ছা।
না, বিয়ের যখন সব ঠিক হয়ে গেছিল না, তখন একদিন হট করে শরীর খারাপ হলো, হতে ডাক্তার দেখাতে বললো গলব্লাডারে পাথর হয়েছে।
হুম,
তখন ছেলের বাড়িতে যা চলেই যাচ্ছে।
আচ্ছা, তারপর থেকে একটার পর একটা চলছেই, তাই তো? আচ্ছা, তার মানে সমস্যাটা
না না, শারীরিক এখান থেকে যেটা দেখাচ্ছে শারীরিক সমস্যাটা মূলত কুড়ি সালের ফেব্রুয়ারি পাঁচ থেকে মাসের পর থেকে বেশি,
হুম হুম
কুড়ি সালের ফেব্রুয়ারি পর থেকে বেশি শারীরিক সমস্যাটা। হ্যাঁ, তখন থেকে কিন্তু সূত্রপাত ও জন্মছক অনুযায়ী, ঠিক আছে।
তো এক্ষেত্রে কিন্তু আপনাকে বলতে চাইবো, আপনি এই যে ওর মানে আপনার ভাইজির যে সমস্যাটা হয়েছে, একটু ওকে ও যদি যোগাযোগ করে পন্ডিতজির সঙ্গে, তাহলে এর একটা রেমেডি নিয়ে ভালো থাকতে পারে।
আর
যারা যোগাযোগ করতে চাইছেন আমি একটুখানি জানিয়ে দিতে চাইবো পন্ডিতজিকে কবে কোথায় পাওয়া যাবে। প্রতি রবি, বুধ এবং শুক্রবার বারাসাতে, সোমবার দিন গড়িয়াহাট, মঙ্গলবার দিন হাতিবাগান, বুধবার দিন দক্ষিণেশ্বরে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত, এবং আগামী সাত তারিখে উনি থাকছেন আগরতলাতে, ন তারিখে থাকছেন বোলপুর এবং দশ তারিখে থাকছেন তারাপীঠে। যোগাযোগের number eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine. বকুল অমাবস্যার জন্য যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। পন্ডিতজি, সময় শেষ, তাই আপনাকে ধন্যবাদ দিয়ে শেষ করার পালা। ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।
নমস্কার।